আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ কুরবানির গরু। দর্শক, চৌগাছার হাটে প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজ দশ জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি গরু, নেপালি গরু, ইন্ডিয়ান গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন।
তারপর নিয়ে আয়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের মতন গরু দর্শক, বিশাল বড় বলদ গরু, এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। চাইলে আসতে পারে, এই জোড়াটা ক্রয় করতে পারবেন।
তাহলে আমি আসছি, সময় দিতে পারবো। দাঁড়া দাঁড়া।
এক একটা গরু যেন পাহাড়ের মতন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এসব সংগ্রহ করলেন কোথা থেকে?
ও ভাই এপার ওপার থেকে যোগাযোগ করে নিয়ে আসে, তারপরে বাড়ি বলতে।
এপার ওপার, তাই তো?
জি,
আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এটা উলবেড়ে বলদ, উলবেড়ে উলবেড়ে হ্যাঁ, ইন্টারনেটে জাত।
কি বলত, মানে ইন্ডিয়ান একটা জাত, তাই তো? আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার চমৎকার গরু দর্শক। আচ্ছা ভাই, এই গরুটা মূলত দাঁতে কয়টা?
ছয়টা, এখন ছয় কান।
ছয়টা। তো কুরবানিতে যাবে, সেরা গরু হবে।
জি, কোরবানিতে যাবে, সেরা গরু হবে।
আচ্ছা ভাই, ধারণা করছেন এখন কতটুকু গোস্ত হবে?
বারো থেকে তেরো মন।
বারো থেকে তেরো মণ। তো আপনার চেয়ে উঁচু,
আমার সব উঁচু সাতষট্টি ইঞ্চি হাইট আছে।
সাতষট্টি ইঞ্চি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে ভাইয়ের চেয়ে উঁচু, সাতষট্টি ইঞ্চি হাইট আছে। অনেকেই দেখা দেখি করতেছে দর্শক, বিশাল বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এই জোড়াটাও কি আপনাদের?
জি ভাই, আমাদের এটা লাগে নেপাল,
আচ্ছা, এইগুলো কি জাতের গরু? নেপাল। দর্শক আপনারা শুনলেন, নেপাল জাতের গরু।
নেপাল দাঁতের গরু। এ ভাই ভাই এই গোটা এই জায়গা
দেখা দেখি চলছে, অনেকে এই গরুগুলো দেখতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এটার হাইট কতটুকু আছে বলা যাবে?
এটা তেষট্টি পঁয়ষট্টি
তেষট্টি থেকে পঁয়ষট্টি ইঞ্চি।
ইঞ্চি হাইট।
ধারণা করছেন জোড়ায় কতটুকু হবে গোস্ত?
প্রায় হবে ওই এগারো থেকে বাইশ মন।
এগারো করে বাইশ মন, এগারো করে দর্শক বাইশ মন। আপনারা শুনলেন এই যে এক জোড়া গরু, ইন্ডিয়ান গরু, টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক আপনারা, নেপালি জাতের গরু। আচ্ছা ভাই, এবার বলেন দামের ধারণাটা একটু দেন।
নিয়ে ছিল তো আমাদের বিক্রি করবো কমপক্ষে বারো থেকে তেরো লাখের একটা আইটেম ছিল জোড়া, যা নেপালি, ওইটা সাড়ে ছয়শো,
জোড়ায় নেপালির জোড়াটা, আর এইটা সাড়ে ছয়শো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছয় লাখ পঞ্চাশ হাজার মূলত চাচ্ছে, ছয় লাখ পঞ্চাশ হাজার বেচা বিক্রির ধারণা দেন,
ছয় লাখ, ছয় পঞ্চাশ কম হবে বেশ, এইটাই
পঞ্চাশ কম হবে। এই জোড়াটা আর একটা দামের ধারণা দেন, মানে কত হলে বিক্রি করবেন?
সাড়ে নয় লাখ
সাড়ে নয় লাখ। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
আটশো।
আটশো।
এই মনে করেন যশোর জেলায় সেরা গরু হবে, গাবতলী বাজারও সেরা হবে। সাতষট্টি ইঞ্চি, হ্যাঁ পঁয়ষট্টি সাতষট্টি ইঞ্চি গরু তো সবসময় ম্যানেজ করা যায় না ভাই,
এই গরু পঁয়ষট্টি সাতষট্টি ইঞ্চি হাইটের গরু ম্যানেজ করা যায় না।
যায় না, খুব কম।
আপনি বলতেছেন যে যশোরেরও সেরা গরু হবে, গাবতলিরও সেরা গরু হবে।
জি সেরা গরু হবে,
আচ্ছা, এখন তাহলে ফিক্সড কত হলে বিক্রি করবেন?
সাড়ে নয়শো হলে বিক্রি হবে ভাই।
সাড়ে নয়। আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে এক জোড়া গরু সাড়ে নয় হলে বিক্রি হবে। চমৎকার গরু। ঠিক আছে ভাই, তো কিনা বেচা করেন।
আচ্ছা
আপনারা যদি এই ধরনের গরু কুড়াই করতে চান আসতে পারেন চৌগাছার হাটে। দর্শক, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে একটা দেখতে পাচ্ছেন চমৎকার গরু, লাল গরু দর্শক, একদম কুরবানি উপযোগী গরু। পাশাপাশি এই গরুগুলোর চাহিদাও বেশি থাকে, টকটুকে লাল যাকে বলে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই তো ভাই, কোথা থেকে আসছেন?
বাঁকা ছাড়া সাত মাইল ভাই।
সাত মাইল। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল ইন্ডিয়ান গরু।
আপনারা শুনলেন, বলতেছে অরিজিনাল ইন্ডিয়ান গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গরু, লাল গরু। দাঁতে কয়টা?
এ দাঁতে ভাই ছয়টা।
দাঁতে ছয়টা। আপনার কিনা গরু না বসার গরু?
এ ভাই আমার এ কিনা গরু এ।
কিনা গরু, ছয় দাঁতের দর্শক কিনা গরু। আপনারা শুনলেন, ছয় দাঁতের কিনা গরু, কুরবানিতে তো যাবে।
হ্যাঁ পুরো
চাচ্ছেন কত?
দাম চাচ্ছে দুশো পঁচাশি
দুইশো পঁচাশি। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রির ধারণা দেন আড়াইশোর উপরে।
চাওয়া দাম, বেচা আড়াইশোর ওপরে, ওপরে ওপারে।
শুনলেন দর্শক, এই যে গরুটা আড়াইশোর উপরে গেলে বিক্রি হবে, আড়াইশোর উপরে। চৌগাছার গরুরা সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আজ রোজ সোমবার আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, চাইলে আসতে পারেন। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, খুব চমৎকার গরু, বিশাল বড় বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো নেই ভাই,
খুব ভালো নেই, এর কারণ কি?
এ গরু কিনে বিক্রি করতে পারি না।
কিনে বিক্রি করতে পারছেন না?
না, এ আটতে সাত মাইলতে, বাগাছড়া সাত মাইলতে, যশোর জেলা।
কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, মানে যশোর জেলা। এগুলো কয় দাঁতের গরু?
এ ছয় দাঁতের গরু।
আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, ছয় দাঁতের গরু, যশোর জেলারই গরু। আচ্ছা, কি জাতের?
এ অত সিন্ধি জাতের।
সিন্ধি জাত। দর্শক আপনারা শুনলেন, সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছেন। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো দর্শক, টোটাল স্ট্রাকচার দেখুন, বিশাল বড় গরু। আচ্ছা, চাচ্ছেন কত?
চারটে চার লাখ পঁচাশি।
চার লাখ।
পঁচাশি।
এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ে কেমন?
হ্যাঁ, ওই যখন চারশো ষাট হলে বিক্রি করবো।
চারশো ষাট হলে বিক্রি করবেন। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু চারশো ষাট হলে বিক্রি হবে, চল্লিশ পঁয়তাল্লিশ দাম পেয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। চৌগাছার গরুর হাট থেকে আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে দর্শক। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু। ভাই কুরবানিতে যাবে? দাঁতে কয়টা? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছয় দাঁতের গরু, ভাই বলতেছে কুরবানিতে যাবে দর্শক। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে? সাড়ে চার মণ। চাচ্ছেন কত?
সাতশো আটচল্লিশ।
একশো আটত্রিশ। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ত
এই আঠাশ সাতাশ, সাতাশ আঠাশ।
কত? সাতাশ আঠাশ। শুনলেন দর্শক, এই যে গরুটা সাতাশ আঠাশ হলে বিক্রি হবে, সাতাশ আঠাশ। আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহের এক জোড়া বলদ গরু দর্শক চৌগাছার গরুর হাট থেকে, একদম মাংসে পরিপূর্ণ চব্বিশ কুরবানি উপযোগী গরু। ভাই আছেন ওইদিকে? আপনার তো দেখা যায় না। এগুলো কয় দাঁত করে?
এই সমান বয়স।
কি জাতের গরু?
এই দেশি।
দেশি গরু। দর্শক আপনারা শুনলেন, সমান দাঁতের দেশি জাতের গরু, সুটাম দেহের চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা ভাই, এই জোড়াটা চাচ্ছেন কত? চারশো বিশ। এটা তো চাওয়া দাম। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে? তেরো মণ হবে। আচ্ছা, কত হলে এখন মূলত বিক্রি করবেন? চারশো হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু চারশো হলে বিক্রি হবে, চারশো তেরো মণ গোস্ত হবে জোড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু, কুরবানি টার্গেটে গরু দর্শক চৌগাছার হাটে।